আসসালামু আলাইকুম। বেসরকারি পর্যায়ের NTRCA চাকরি প্রার্থীদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। অবশেষে ১৯তম নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। আশা করি আপনারা সাথে থাকবেন। ২০০৫ সাল থেকে যাত্রা শুরু করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ তথা NTRCA। সর্বশেষ আপডেট অনুযায়ী জানা গেছে, অবশেষে প্রথমবারের মতো এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকরা সরকার থেকে বেতনের মূল অংশ পাওয়া শিক্ষক বদলির সুযোগ পেতে যাচ্ছেন। তবে এমপিওভুক্ত সবাই এই সুযোগ পাবেন না। কেবল বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকরা এই সুযোগ পাবেন। আপাতত NTRCA সুপারিশকৃত ১,১৩,০০০-এর মধ্যে বিভিন্ন স্কুল কলেজের কর্মরত শিক্ষকরা নিজ নিজ জেলায় বদলি হওয়ার সুযোগ পাবেন। আর ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার নতুন সার্কুলার কবে হবে তা জানতে চাইলে NTRCA সূত্র জানায়, জানুয়ারি মাসেই প্রকাশ হবে ১৯তম শিক্ষক নিবন্ধনের নতুন এই সার্কুলারটি। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ পাওয়া NTRCA update. সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।